ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার গঠনের পর থেকেই আওয়ামী লীগের দোসররা নানা চক্রান্তে লিপ্ত। প্রথমে সংখ্যালঘু নির্যাতনের বানোয়াট ইস্যুতে দেশে বিদেশে সরকারকে বিতর্কিত করার চেষ্টা, তাতে সফল হয়নি স্বৈরাচারের দোসররা। পরে পরিকল্পিতভাবে মাঠে নামানো হয় আনসার লীগকে, সে চক্রান্ত ভেস্তে যায়। এরপর বিভিন্ন অধিকারের প্রশ্নে দাবি লীগকেও মাঠে নামায় হাসিনা গংরা।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের,
স্বৈরাচার শেখ হাসিনার প্রেসক্রিপশনে এবার সবশেষ মাঠে নেমেছে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। রাজধানীর সাত কলেজের যৌক্তিক আন্দোলনকে এবারে বিতর্কিত করতে মাঠে নেমেছে ছাত্রলীগের খুনিরা। তারা এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার চক্রান্ত করছে। গতকাল সোমবার মহাখালীতে চলন্ত ট্রেনে পাথর মেরে শিশুসহ অনেককে আহত করা হয়েছে। আজকের বেশ কিছু গণমাধ্যমে উঠে এসেছে এই আন্দোলনে ছাত্রলীগের অনুপ্রবেশের কথা। গত কয়েকদিন ধরে আলাদা বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলন করে আসছেন রাজধানীর সাত কলেজের শিক্ষার্থীরা। সবশেষ সোমবার সরকারি তিতুমীর কলেজের আন্দোলনে ছাত্রলীগ ঢুকে ব্যাপক নৈরাজ্য চালিয়েছে। এমনকি বিভিন্ন গণমাধ্যমে এবার খবর এসেছে, রেললাইনে চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ করে নারী শিশুসহ বেশ কয়েকজন যাত্রীকে আহত করেছে ছাত্রলীগের চিহ্নিত কয়েকজন সন্ত্রাসী। অনেক যাত্রী রক্তাক্ত হয়েছেন, তাদের একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর থেকেই বিষয়টি নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। শিক্ষার্থীদের আন্দোলনে সরাসরি অংশ নিয়েছে ছাত্রলীগের পোস্টধারী অনেক নেতা। ছাত্রলীগের বনানী থানার সাংস্কৃতিক সম্পাদক সন্ত্রাসী বেলাল আহমেদ তালুকদার তাদেরই একজন। বেলাল আহমেদের ফেসবুক প্রোফাইলে দেখা যায় আন্দোলনের পক্ষে বিভিন্ন পোস্ট। এছাড়াও সোমবারের অবরোধে তার অ্যাকাউন্ট থেকে একাধিক লাইভ করতে দেখা যায়। আন্দোলনের পক্ষে অবস্থান নিতে দেখা গেছে Titumir College ছাত্রলীগের রেজাউল করিম সানিকে। সানি Titumir College ব্রাহ্মণবাড়িয়া গ্রুপের সভাপতি ছিলেন। একসময় ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে বাধা প্রদান করতে দেখাও গেছে তাকে। আন্দোলনে সহিংসতা করতে দেখা গেছে Titumir College ছাত্রলীগের সহ সভাপতি দিদারুল ইসলাম সজীবকেও। সাথে ছিল আরেক ছাত্রলীগ নেতা আক্তার হোসাইন সহ আরও অনেক নেতাকর্মী। ধারণা করা হচ্ছে, সম্প্রতি স্বৈরাচার শেখ হাসিনা অজ্ঞাত স্থান থেকে অডিও বার্তা দিয়ে নেতাকর্মীদেরকে উস্কে দেওয়ার কারণেই ছাত্রলীগ মাঠে নেমেছে।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন
হাসিনার সেই অডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। সেখানে শেখ হাসিনা বলেন, নেতাকর্মীদেরকে প্রস্তুতি নিতে নানা নৈরাজ্য সৃষ্টি করে ইউনূস সরকারের পতনের কথা। এমনই এক পরিস্থিতিতে বিভিন্ন সূত্র বলছে, সাত কলেজের এই আন্দোলন ভিন্ন খাতে নিতে ও এই আন্দোলন থেকে ফায়দা লোটার জন্য ছাত্রলীগকে পরিকল্পিতভাবে আন্দোলনে ঢুকিয়ে দেওয়া হয়েছে। অর্থ সহায়তাও দেওয়া হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে।
Mahmud Sohel, GTV News.